সম্মানিত দেশবাসী ও মিডিয়া ভাই বন্ধুগণ আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন এন টিআরসি কর্তৃক বৈষম্যের শিকার হয়ে আমরা বিগত চার তারিখের পর থেকেই বিশেষ করে পনেরো তারিখ ঈদের পর যখন সকল কার্যক্রম চালু হয়েছে তখন থেকে আমাদের আন্দোলন রাজপথে চলমান আমাদের আন্দোলনের বিষয় হলো আমরা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে এন টিআরসি কর্তৃক আমরা ভাইবার বৈষম্যের শিকার হয়েছি আমাদের ইসনদ অধিকার আদায়ের আন্দোলন আপনারা মিডিয়ার মাধ্যমে কিংবা অনেকেই একটি বিষয় আপনারা নেগেটিভ ভাবে নেন যে আমরা আমাদের ফেল শব্দটার জন্য আপনারা অনেকে আপত্তি করেন আপনারা শুনে আশ্চর্য হবেন যে এই এনটিআরসির ফেল আর অন্যান্য চাকরির ফেল এক নয় আপনারা বিষয়টা বুঝেন এনটিআরসির ভাইবা এটা তারাও তাদের যে রিজাল্ট সেখানে ফেল শব্দ উচ্চারণ করে নাই করে না এটা তাদের তাদের নীতিতে নেই কারণ বিশ মার্ক তাদের নীতিমালা অনুযায়ী চল্লিশ মার্ক মার্ক পাস চল্লিশ মার্সেন্ট নাম্বার পেলে একটি স্টুডেন্ট কৃতকার্য হয় আর ভাইবা বা নাম্বারের মধ্যে আমাদের সার্টিফিকেটের মধ্যে বিশের মধ্যে বারো পাই অ্যাটেন্ডেন্স এবং ডেস্কুটে চার পাই ষোলো পাই আমরা এমনিতেই যদি একটা স্টুডেন্ট উপস্থিত থাকে এবং সার্টিফিকেট ঠিক থাকে আর সেই জায়গায় এক্সপার্টের চার নাম্বার কিন্তু এখানে আমাদের পরিকল্পিতভাবে আমাদেরকে ডিসকোয়ালিফাই করা হয়েছে আপনারা আপনাদের গ্যাথারতে মিডিয়ার গ্যাথারতে এটাও আমরা স্পষ্ট করে বলি আমরা দুহাজার সালে প্রায় ১৯ লক্ষ স্টুডেন্ট এন টিআরসির পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম এবং প্রিলিমিনারি পরীক্ষায় আমরা সেই প্রায় ১৯ লক্ষ স্টুডেন্ট থেকে সাড়ে চার লক্ষ স্টুডেন্ট উত্তীর্ণ হয়েছিলাম সাড়ে চার লক্ষ স্টুডেন্ট থেকে আমরা যখন রিটেন পরীক্ষা দিয়েছি তখন রিটেনে আমরা তিরাশি হাজার স্টুডেন্ট উত্তীর্ণ হয়ে ভাইভাতে ডাক পেয়েছিলাম আশ্চর্যের বিষয় হল যে সেই তিরাশি হাজার স্টুডেন্ট আমরা রিটার্নের ভিত্তিতে ভাইভাই অংশগ্রহণ করেছিলাম যেখানে স্টুডেন্টের টিচারের শূন্য পদ ছিল এক লক্ষ আটশো বাইশটি এখন আপনারা চিন্তা করে বলেন যদি আমাদের ভাইবার বিগত সময়ের রেকর্ড অনুযায়ী এবং নিয়ম অনুযায়ী যাদের সনদ যাদের সার্টিফিকেট ঠিক ছিল তাদের সবাইকেই পাশ দেওয়া হয়েছিল সে অনুযায়ী যদি আমাদের তিরাশি হাজার টিচার তারা নিয়োগ দেওয়ার ব্যবস্থা করতো সনদ দিত তারপরে আমাদের শিক্ষক শূন্য পদ থেকেই যেত এই এনটিআরসি প্রতি বছর লক্ষ লক্ষ টিচারের পদ শূন্য থাকা সত্ত্বেও যারা আবেদন করে যাদের স্বপ্ন শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে তাদেরকে এরকম বৈষম্যের শিকার করে তারা তাদের স্বপ্ন ভঙ্গ করে টিচার সংকটে এই শিক্ষা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটাকে একটা অবস্থায় ফেলে দিয়েছে এই বাংলাদেশ আপনারা সবাই জানেন যে দেশের শিক্ষা যত উন্নত সেই দেশ তত উন্নত আজকে আমাদের স্কুল মাদ্রাসা কলেজ কারিগরি সহ হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্টের যে একটা নিয়োগ প্রক্রিয়া এন করে থাকে তাদের এই অস্বচ্ছতা এবং যা বিক্রির কারণে তা আজকে জাতির কাছে প্রশ্নবান এনটিআরসি কর্তৃক ষাট হাজার জাল চনদ এর আগে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট টিভির মাধ্যমে যে অনুসন্ধানী টিম প্রমাণ করেছে এরপরে দুইশো টিচার সাম্প্রতিক জাল সনদে চাকরি করতেছে এরকম একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে তারপরেও এনটিআরসির টিআরসির শিক্ষা মন্ত্রণালয় প্রধান উপদেষ্টা এই এন কে তারা কিচ্ছু করছে না এই এনটিআরসিতে ডক্টর ডক্টর দীপুমণি যখন শিক্ষামন্ত্রী ছিল তখন তার নিকটাত্মীয় কিছু একটি সিন্ডিকেট এই শিক্ষা মন্ত্রণালয় লয়ে আছে যারা এই চব্বিশের বাংলায় আমাদের তেইশ হাজার স্টুডেন্টের সাথে বৈষম্য করে সরকার এবং আমাদের তেইশ হাজার হবু শিক্ষকদের একটা সাংঘর্ষিক রাস্তায় আমাদেরকে নিয়ে এসেছে সম্মানিত মিডিয়া ভাইরা আপনারা আমাদের পক্ষ থেকে সারা জনগণ সারা বাংলাদেশকে এই বিষয়টা জানিয়ে দেন যে নতুন করে আরও একশো তেরো জন নিয়োগ বাণিজ্যের মাধ্যমে অংশগ্রহণ করেছে এই রিজাল্ট অন্তর্ভুক্তি করেছে যা সম্পূর্ণ নীতি বহির্ভূত আপনারা আপনাদের সহযোগিতা চাই আমরা মিডিয়ার সহযোগিতা চাই আমরা শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর আমরা আমাদের স্মারক এবং সাক্ষাৎ করে আমরা এই এনটিআরসির দুর্নীতির কথা বলতে চাই আপনারা সুযোগ করে দিবেন ধন্যবাদ সবাই অবগত বিগত আমরা পনেরো তারিখ থেকে আমাদের যে কন্টিনিউ আন্দোলন এন আমাদের সাথে যে বৈষম্য করেছে আমাদেরকে যে সনদ থেকে বঞ্চিত করেছে সেই তারই ধারাবাহিকতা আমরা মানব মানববন্ধন করতেছি প্রেস ক্লাবের সামনে এন আমরা জুলুমের শিকার আমরা এখানে যারা আমরা উপস্থিত আছি বা যে বাইশ হাজার তেইশ হাজার আমরা যারা ই সনদ থেকে বঞ্চিত হয়েছি সবাই কোয়ালিফাইড ছিল কিন্তু এন তাদের জাল সনদ বিক্রির জন্য এবং তাদের দুর্নীতি তারা যে রেকর্ড আছে তাদের তাদের রেকর্ড দুর্নীতি আছে এগুলো বিভিন্ন নিউজে কভারেজ হয়েছে আপনার সবাই অবগত আছেন এ সম্পর্কে তারা তাদের সনদ জ্বালিয়ে সনদ বিক্রির জন্য মূলত আমাদের যে বাইশ তেইশ হাজার আমাদের ভাই বোন বঞ্চিত করেছে মূলত তাদের এটা আমরা কেউ ডিসকোয়ালিফাইড ছিলাম না ওরাই আমাদেরকে ওদের স্বার্থ হাসিলের জন্যই ওরা আমাদের আমাদেরকে এটা থেকে বঞ্চিত করেছে আমাদের ইসন থেকে আমরা বঞ্চিত করেছি আর এন আর নতুন করে তারা যে গত তেইশে তারিখে তারা একশো তেরো জন ওরা প্রথমত বলছিল যে এন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলছেন যে ওনারা চূড়ান্ত রেজাল্ট দিয়েছেন চূড়ান্ত ফলাফলের পরে এর পরবর্তী আর কোনো ফলাফল হয় না তাহলে আমরা কিসের ভিত্তিতে উনি তেইশ তারিখে কিসের ভিত্তিতে উনি তেইশ তারিখে আবার একশো তেরো জনের রেজাল্ট ওরা কি করলো এনরোল করলো পাবলিশ করলো তাদেরকে কিভাবে সনদ দেওয়া হলো তাহলে নিশ্চয়ই এখানে আপনারা স্পষ্ট তো এখানে দেখতে পাচ্ছেন এখানে নিশ্চয়ই তারা টাকা খেয়ে বা দুর্নীতি করে যেভাবে হোক তারা লবিং করে এই সার্টিফিকেটটা তারা নিয়েছে বা একশো তেরো জনের রেজাল্টটা আসে তাহলে আমরা কি দোষ করলাম আমরা যারা ইউনিভার্সিটি এখানে যারা মোটামুটি আমরা আছি সবাই এখানে পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট তাহলে এখন আমরা আমরা যদি এসএসসি আমাদের প্রত্যেকটা রেজাল্ট দাখিলে আলিমে অনার্স মাস্টার্স একটা জগন্নাথ থেকে আমরা পড়াশোনা করছি কেউ চট্টগ্রাম ইউনিভার্সিটি আছে অনেকের সাথে আমার এখানে কথা হয়েছে তো সবাই এরা যদি শিক্ষক হওয়ার যোগ্য না হয় তাহলে শিক্ষক তো হবে কে যারা চল্লিশ পেয়েছে তারা কি শিক্ষক হবে আমরা যারা সেভেন্টি প্লাস বা সেভেন্টি ফাইভ প্লাস নাম্বার পেয়েছি রিটেনে আমরা কি তাহলে ডিসকোয়ালিফাইড তারা কি যোগ্য যারা চল্লিশ পেয়েছে এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল আর তাছাড়া এখানে ভাইবার যে নাম্বার বিশ নাম্বার ওদের এনটিআরসি নীতিমেলায় ওদের নীতিমেলায় আপনারা যারা জানেন যে ওদের প্রত্যেকটা এপ্রিল চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে রিটেনে চল্লিশ চল্লিশ পার্সেন্ট নাম্বার পাওয়া আর পইলে তাহলে সে ভাই কোয়ালিফাই করে এখন ভাইবেতে আবার চল্লিশ পার্সেন্ট তার মধ্যে ভাইভের কিছু ভাগ আছে ওদের যে আপনার ওদের ভাইভাতে রেজাল্টের উপরে সার্টিফিকেটের উপর ওদের হচ্ছে আর হচ্ছে বেস কোড আর হচ্ছে উপস্থিতির উপর চার আর হচ্ছে প্রশ্নের উপরে চার মার্ক আচ্ছা আমার ভাইভার অভিজ্ঞতা আমি একটু আপনাদের সাথে শেয়ার করি আমি যখন আমি দশ নম্বর বোর্ডে ভাইবে দিয়েছিলাম তা আমার কিন্তু সবগুলো সার্টিফিকেট আমি বারো বারো কারণ আমার সবগুলো এ প্লাস প্লাস হচ্ছে অনার্স মাস্টার্স দুইটাই আমার ফার্স্ট ক্লাস তো আমি সার্টিফিকেটে বারো বারো উপস্থিতির জন্য আর হচ্ছে ড্রেস কোড আমি অনার্স লাইফে চারটা বাইবে দিয়েছি মাস্টার্সে দুইটা টোটাল একাডেমিক লাইফে ছয়টা বাইবে দিয়ে আছে তাহলে আমার ড্রেস তার কারণে কিন্তু এটা আপনারা আমরা ইউনিভার্সিটি ম্যাডামে যে আমরা তিনজন ছিলেন ম্যাডাম আমাকে প্রশ্ন তিনটে প্রশ্ন ম্যাডাম প্রশ্ন করছিলেন ম্যাডাম এগারোটার মধ্যে আমি দুইটা প্রশ্ন অ্যান্সার

তাহলে পরে রেজাল্টের দিন এসে দেখি যে আমি ডিসকোয়ালিফাইড মানে ওদের আইডিতে নট কোয়ালিফাইড আমি না ডিসকোয়ালিফাইড তাহলে কীভাবে আমাদের সাথে এই বৈষম্যটা করলো আমাদেরকে এই সমতা থেকে তারা বঞ্চিত করলো এটা স্পষ্ট তো আপনারা দেখতে পাচ্ছেন তাছাড়া ওদের সেখানে ভাইবার কোনো মার্ক নেই আর নতুন করে যে তারা ইশোনটা প্রদান করলো যে সার্টিফিকেট আগে তো তারা অফলাইনে সার্টিফিকেট দিত এখন তারা নতুন করে যে অনলাইনে ইশোনটা প্রদান করছে সেখানে ভাইবার কোনো মার্ক উল্লেখ না তাহলে কিসের শর্ত ব্যাংকে সেটা আমার প্রশ্ন যা উপর মহলে যারা শিক্ষা নিয়ে যারা গবেষণা নিয়ে আসেন তারা এগুলো নিয়ে ভাবেন দেশ নিয়ে ভাবেন তাদের কাছে আমাদের প্রশ্ন যে তারা কিসের ভিত্তিতে আমাদেরকে ডিসকোয়ালিফাইড করলো স্তর থেকে বঞ্চিত করলো তাদের কাছে আমার প্রশ্ন হতো কারণ ভাইবা বা প্রত্যেক ভাইবার কোন নাম্বারে তারা আজ পর্যন্ত যুক্ত করে না এই সনদের মধ্যে আর লিখিত যারা চল্লিশ পেয়েছে কেউ পঁয়তাল্লিশ পেয়েছে কেউ পঞ্চাশ পেয়েছে আবার কেউ আশিও পেয়েছে এদের যুক্ত আমরা আমরা যেহেতু পরীক্ষা দিয়েছি আমরা দীর্ঘ প্রায় বাইশ তেইশ মাস আমরা এটা কিছু শ্রম দিয়েছি তো আমাদের তো অন্তত নাম্বারটা জানে ওদিকে আমাদের আছে চাকরি হোক বা হোক ওরা তো চাকরি দেয় না ওরা সনদ দেয় আর এখন যাদের যোগ্যতা আছে যারা কোয়ালিফাইড যাদের রিটার্ন না যেহেতু রিটার্নের রিটার্নের উপরে বেশ করে যেহেতু তারা সার্টিফিকেট দিয়েছে যারা কোয়ালিফাইড রিটার্ন যারা নাম্বারে এগিয়ে থাকবে জবটা তাদের হবে তাহলে আমরা যারা পরীক্ষা দিয়েছি আমাদের তো অবশ্যই অধিকার আছে আমরা কত তারিখে আমাদের আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের ইসন আমরা পাবো দাবি রাজপথ শান্তিপূর্ণ আন্দোলন করে যাবো ইনশাল্লাহ আচ্ছা সালামু আলাইকুম ধন্যবাদ সংবাদ কর্মী ভাই এবং আমার সহযোদ্ধা ভাইদেরকে আছেন আমরা দীর্ঘ পনেরো তারিখ থেকে আমরা এই আন্দোলন সংগ্রাম লড়াই চালিয়ে যাচ্ছি তো আমাদের আজকের আন্দোলনের মূল বিষয় হচ্ছে আমাদেরকে বঞ্চিত ছিল নাইনটি ফাইভ নাইনটি সিক্স সেভেন আমাদের সময়ে এসে আমাদেরকে লটারির ভাইবার মাধ্যমে মাধ্যমে আমরা রাস্তায় লাশ হয়েও মরে যেতে হয় আপনারা লক্ষ্য করেছেন বিগত কয়েকদিন ধরে আমাদের ভাইয়েরা আহত হয়েছে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়েছে কারো কেউ রক্ত হয়েছে কোনো কোন হয়েছে তো আমাদের আন্দোলন যে কোনো মূল্যে আমরা সফল করব আপনারা আরও একটা বিষয় লক্ষ্য করেছেন যে একশো তেরো জনকে জনকে নতুন করে পূর্ণ মূল্যায়নের পূর্ণ মূল্যায়ন করেছেন তো আমরাও আমরা মেদাবি মেধাবী না হলে আমরা পিলিতে না রিটার্ন না আর এন টিআরসি এ শুধু ওনারা কোনো চাকরি যায় না এরপর তারপরে মেরিট ষষ্ঠ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে তারপরে অর্থাৎ এন টি এর কাজ শুধু সনদ দেওয়া তো যে কোনো মূল্যে আমরা আমাদের সনদ আদায় করেই এখান থেকে চলে যাব আর দুর্নীতি চেয়ারম্যানকে চেয়ারম্যানের অপসারণ আর এগুলোই আমি আমার কথা বলা এখানে শেষ করছি বিগত আড়াই বছর ধরে আমরা অপেক্ষা করতেছি শুধু সনদটার জন্য আমাকে কোন যোগ্যতায় ফের হলো আমি কি জানতে পারি এমটিআরসি কাছে আমি দু সালে প্রাথমিকে ট্যালেন্ট পুল বৃদ্ধি পেয়েছি আমি ফোর পয়েন্ট সেভেন জিরো পেয়েছি এবং ইন্টারমিডিয়েটে প্লাস পেয়েছি এবং অনার্স মাস্টার্স করেছি ফার্স্ট ফার্স্ট মেরিট লিস্টে কেন আমাকে ফেল পড়ানো হল আমি কি ভাই ভাই যোগ্য ছিলাম না আমি কি মার্জিত পোশাক পরে আসিনি আমি সাতটার মধ্যে চারটার সঠিক উত্তর দিয়েছি এবং যে তিনটা পারি নাই সেটা আশা করি আশি পার্সেন্ট কেউ পারবে না এমন কঠিন প্রশ্ন করেছে আমাকে সাতটার মধ্যে চারটার সঠিক প্রশ্নের জবাব দেওয়ার পরেও আমাকে কেন ফেল করানো হলো আমি আমার রিটার্ন মার্ক দেখতে চাই যেখানে ই সনদ প্রকাশিত হয়েছে সেখানে দেখলাম প্রায় দশ হাজারেরও অধিক শিক্ষার্থী চল্লিশ মার্ক পেয়েছে একচল্লিশ মার্ক বিয়াল্লিশ মার্ক আমি আমার যোগ্যতা যাচাই করতে চাই আমার ফ্যামিলির কাছে দেখাতে চাই যে আমি রিটেনে খারাপ করি নাই দয়া করে আমার রিটার্ন মার্ক প্রকাশিত করা হোক আমরা সনদ চাই না যাদের রিটার্ন মার্ক ঠিক করে তাই দেখা দেখা গেছে আমি কি এত অনিয়ম কেন কেন আমাদের একুশ হাজার পরিবারের সাথে খেলা করতেছে আমরা কোন যোগ্যতাহীন কোন যোগ্যতায় আমাদের ফেল করানো হয়েছে আমরা জবাব চাই আমরা বিনীতভাবে অনুরোধ করতেছি আমাদের সবাই সনদ প্রদান করা হোক আমাদের যদি রিটের মা কম থাকে আমরা তখন আন্দোলনে আসবো না আমরা নিজেদের যোগ্যতাহীনতায় আমরা মেনে নিব কিন্তু আমরা আমাদের রিটের মার্ক দেখতে চাই আমাদের রিকেন মার্ক প্রকাশ করা হোক দুর্নীতি খেলায় আর মার দেন না প্লিজ ধন্যবাদ গণমাধ্যম কর্মীদেরকে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য দূরুল সালাম প্যারান মোহাম্মদ উপস্থিত আমার আঠারোতম সহযোদ্ধা ভাই বোনেরা আজকে আমরা এখানে দুঃখ ভরাক মনে এই চেয়ারম্যানের পদত্যাগের জন্য মানববন্ধনে দাঁড়িয়েছি কেননা আমরা গত পনেরো তারিখ থেকে যখন আমরা আমাদেরকে বৈষম্য করে বাদ দেওয়া হলো তখন থেকে আমরা এর বিরুদ্ধে এ রাজপথে দাঁড়িয়েছি এজন্য দাঁড়িয়ে আছি যে আমরা শেষ দেখতে চাই কেন আমাদের সাথে বৈষম্য করা হলো আমরা যখন তারিখ গেলাম আমাদের সাথে আমাদেরকে কেন থেকে তখন যিনি মফিজুল ইসলাম চেয়ারম্যান স্যার তিনি ছুটি নিয়ে পুলিশ প্রোডাকশন দিয়ে চলে গেছেন পুলিশের ওসি আমাদেরকে এসে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আলম সিদ্দির কাছে নিয়ে যায় তিনি আমাদের বক্তব্য প্রতিনিধির সাথে বক্তব্য শুনে তিনি বলেন আপনাদের সামনে আপনাদের সাথে বৈষম্য হয়েছে কিন্তু এখন আর পূর্ণ মূল্যায়ন করা সম্ভব নয় একটি রেজাল্ট হয়ে গেছে তিনি বলেন যে জায়গা বিসিএস এর মতো সবচেয়ে বড় একটি প্ল্যাটফর্ম সেখানে হতে পারে পূর্ণ মূল্যায়ন তিনি বলতেছেন সেটা পিলি তো আমাদের কথা হচ্ছে তিনি তো এনপিএসসি তো কোনো চাকরি দেয় না তাহলে তিনি আমাদের কেন মূল্যায়ন করতে পারবেন না তো তিনি বুঝলাম তাহলে তিনি গতকালকে কিভাবে গত পরশু দিন কিভাবে একশো জনের এই পূর্ণminLength ইয়া দিলেন না দিলেন কোন কোন ভিত্তিতে আমরা এটা জানতে চাই যদি তিনি আমাদের এই প্রশ্ন উত্তর না দিতে পারেন তিনি পদত্যাগ করুন জন্য আমরা তার পদত্যাগ চাই সাংবাদিক ভাইরা মিরা মাধ্যমে আমরা এটাই তার কাছে কর্ণকোহরে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা সচিব শিক্ষা মন্ত্রনালয় যত ধরনের সুকৌশল কূটনৈতিক আছেন সকলের কাছে আমাদের এই জবাব আমরা আপনাদের কাছে চেয়ারম্যান সহ সকলের কাছে জবাব চাই কেন আমরা বিশ পরিবার বঞ্চিত কেন আমাদের স্বপ্নকে তারা ভেঙে দিল আমাদেরকে কেন বলতেছে যে বৈষম্য হয়েছে অর্থ নেই আমার পরিবার গরিব আমরা টাকা দিয়ে আমাদের সনদ কিনতে পারি নাই এজন্য আমার চাকরিও নাই এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ আপনাদের সকলকে Cheers! Cheers.